নমস্কার বন্ধুরা, MJ kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই যে নারকেল নারকেল চিংড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখুন কি করে করছি।
নারকেল চিংড়ি করার জন্য এখানে একটা নারকেলকে আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন নারকেলটা ভালোই পড়েছে। এবার আমি এর অর্ধেক নারকেলটাকে এখানে আমি পিছনটা পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি। এবার এটাকে বেটে নেব। চা চামচে এক চামচ সাদা সর্ষে, পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা ভালো পেস্ট করে নেব, একটা মিহি পেস্ট। একটা বেগুনকে এভাবে কেটে নিচ্ছি, দেখুন ছোট ছোট করে পিস করে নিচ্ছি বেগুনটাকে। এইভাবে পিসটা করব বেগুনটা। দেখুন একটা বেগুনই দেব নারকেল চিংড়িটাতে। বেগুনটাকে ভালো করে ধুয়ে একটা গামলাতে নিয়ে নিচ্ছি। তারপর সেই মশলা, নারকেল, সেই সর্ষা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্টটাকে নিচ্ছি এর মধ্যে। শুকনো অবস্থায় মেখে নিব। ছোটো চামচের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচ এক চামচ হলুদ গুঁড়ো। এখানে চিংড়ি মাছ দেড়শো গ্রামের মতো দিয়ে দিলাম, আর এতটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে ভালো করে এবার মেখে নেব। দেখুন আপনারা যদি আমার রেসিপিগুলো দেখুন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ইয়ে হবে, উৎসাহ জাগবে নতুন নতুন ভিডিও ছাড়ার জন্যে। গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আগে আমি সর্ষের তেল দিয়েছি যেহেতু অতটা পরিমাণে সর্ষের তেল দিলাম। এবারে আমি এই মাখা বেগুন নারকেল চিংড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি জল দেব না, এটাকে একটু সময় গ্যাসটাকে বাড়িয়ে নাড়ব। দেখুন এভাবে নাড়তে থাকবো একটু সময়। তারপর বাটিটাতে খুব একটা জল লাগবে না, বাটিটাতে এই যে বাটিটা ধুয়ে এই পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যেটাতে মেখেছিলাম মাছটা, এই পরিমাণে জল দিয়ে এটাকে নাড়ব। এবারে একটা ভালো চাপা, একদম পুরো এঁটে থাকা চাপা ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা সিম করে এবার ঢাকাটা তুললাম দু মিনিট পর। দেখুন সিম করে করছি। এবারে একটু জল বেরিয়েছে, আবার ঢাকা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাঝে মধ্যে দেখতে হবে তুলে। এই যে দেখুন এবার তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন তেল ছাড়ছে। এবার মাছটা যখন রান্না করব তো জল থাকবে না, জল ভাব থাকবে না, তাহলে টেস্ট হবে না। দারুণ একটা রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। এভাবে নাড়তে থাকবো, গ্যাসটাকে বাড়িয়ে নাড়বো। এবার অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবো। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে এভাবে করার, খেতে খুবই সুস্বাদু, অবশ্যই চেষ্টা করবেন।
পুরো তেল ছেড়ে দিয়েছে দেখুন চারপাশে, একটু জল ভাব নাই। এবার আমার হয়ে গেছে, মাছটাকে আমি নামিয়ে নেব। কড়া কিছুই কোনো ঝামেলা নাই, খুব সহজ পদ্ধতিতে খুব সুস্বাদু একটা চিংড়ি মাছের রেসিপি হয়ে যাবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন।